আপনারা আছেন infozaa নিশিখবরে। সাত ডিসেম্বরের পর যে কোনো দিন তফসিল ঘোষণা। আগামী সাত ডিসেম্বরের পর যে কোনো দিন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। মঙ্গলবার সিইসির কামরা থেকে বের হয়ে নিজের কামরায় যাওয়ার সময় তফসিল ঘোষণার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার সাংবাদিকদের একথা জানান। নিজেকে রাজমিস্ত্রির ছেলে পরিচয় দিয়ে ভোট চাইলেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমি রাজমিস্ত্রির ছেলে। আমি গ্রামের খেটে খাওয়া মানুষদের প্রতিনিধিত্ব করতে আসছি। যারা কর্মজীবী, যারা পরিশ্রম করে রোজগার করেন, তাদের প্রতিনিধি হিসেবে আমি আসছি। মঙ্গলবার বিকালে কুমিল্লার দেবিদ্বার উপজেলার বারো নং ভানী ইউনিয়নে জাতীয় নাগরিক পার্টির প্রতীক শাপলাকলি নিয়ে পথসভা এবং পদযাত্রায় তিনি এসব কথা বলেন। রাশিয়ায় সৈনিক নিয়োগ সিন্ডিকেটে জড়িত তিন রিক্রুটিং এজেন্সিকে তলব। রাশিয়ায় সৈনিক নিয়োগে জড়িত তিন রিক্রুটিং এজেন্সিকে তলব করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এজেন্সিগুলো হল Bonna Bijoy Overseas Limited, S P Global Resource এবং মেনিস পাওয়ার কর্পোরেশন। মঙ্গলবার মনিটরিং ও এনফোর্সমেন্ট অনুবিভাগ থেকে সিনিয়র সহকারী সচিব শিবলি সাদিক স্বাক্ষরিত নোটিশ ইস্যু করে তাদেরকে তলব করা হয়। ঢাবির কলা আইন সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা তেরোই ডিসেম্বর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আন্ডারগ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তি পরীক্ষা আগামী তেরোই ডিসেম্বর। ওই দিন সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট দুই হাজার নয়শো চৌত্রিশটি আসনের বিপরীতে এবছর এক লাখ সাত হাজার সাতশো এক শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশ নেবেন। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর এ তথ্য জানায়। রেগে আছেন ইমরান খান, দেখা করে এসে জানিয়েছেন তার বোন। অবশেষে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দেখা করা গেছে। দেশটির সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, ইমরান খানের বোন উজমা খানুম মঙ্গলবার বিকালে কারাগারের ভেতর প্রবেশ করেন। ফিরে এসে তিনি জানান, ইমরান খান ভীষণ রকম রেগে আছেন, তার উপর মানসিক নির্যাতন চালানো হচ্ছে। তবে ইমরান খান পুরোপুরি সুস্থ আছেন বলে জানিয়েছেন তিনি। আধা ঘন্টার সাক্ষাৎ শেষে উজমা খানুম জানিয়েছেন, তার ভাইকে সারাদিন কারাগারের একটি কামরায় রাখা হয়। আপনারা ছিলেন infozaa নিশিখবরে।